88 টাকা বেচা কিনা হইলো।
88 টাকা ভালোই থাকে।
88 থাকে, অনেক লাভ, অনেক লাভ থাকে।
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। চলে আসলাম রাজধানী শ্যামবাজার আলহাজ ভান্ডারে। আজকের বাজারে কত টাকা দরে 2 ডিসেম্বর রোজ মঙ্গলবার বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, আদা, রসুন আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বিক্রেতার সঙ্গে কথা বলবো এবং যারা কৃষক ব্যাপারী রয়েছে তাদের সঙ্গে কথা বলবো আজকের বাজারে কেমন দামে বেচা কেনা চলছে। দেখছি কিন্তু রাজধানী শ্যামবাজারে কিন্তু বড় বড় সাইজের পেঁয়াজ এসেছে, তবে পুরনো পেঁয়াজ কিন্তু টোটালি নেই বললে চলে রাজধানী শ্যামবাজারে। আজকের বাজারে কত টাকা দরে বিক্রি করছে সরাসরি আলহাজ ভান্ডারের বিক্রেতার সঙ্গেই কথা বলবো। সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার পেঁয়াজের পাইকারি আড়তে আলহাজ ভান্ডারে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, গলায় ডিস্টার্ব আছে, শারীরিক ভালো।
আচ্ছা, আমরা দেখছি আজকে একটু তারিখটা বলবেন।
আজকে 2 তারিখ, এখন সকাল 7টা 21 মিনিট।
আচ্ছা, আমরা দেখতেছি আপনার ঘরে সর্বোচ্চ বাজারে রাজধানী শ্যামবাজারের সব থেকে বড় সাইজের পেঁয়াজ আপনারা নিয়ে আসছেন, এটার চাহিদা কেমন বলেন?
জি, পর্যাপ্ত পরিমাণ চাহিদা এবং এই পেঁয়াজ গোটা বাংলাদেশের কৃষক যদি জমি আবাদ করতো, বুঝলেন, তাহলে বাংলাদেশের চাহিদা মিটা, বুঝলেন, বহির্বিশ্বে রপ্তানি করে এই দেশের ডলার সাশ্রয় হইতো এবং অন্য দেশ থেকে ডলারেরও আমদানি করা যাইতো। যদি প্রত্যেকটা কৃষকের ঘরে ঘরে এই পেঁয়াজের বীজ সরকার পোষা দিলে, বুঝলেন, মাত্র 15,000 টাকা কেজি, এক কেজি বীজ 15,000 টাকা, বুঝলেন। এক এক দেশি পেঁয়াজ হয় এক বিঘে 40-45 মন, এটা হয়েছে 130 30-35 মন, বুঝলেন।
মানে 130-35 মণ।
এক বিঘা 33% বিঘা 130-35 মন হয়েছে। এরা ভারত থেকে বীজ আমদানি করে এই দেশে উৎপাদন করেছে। সাগরকান্দি থানা জাহাঙ্গীর আলম, বুঝলেন, উনি হচ্ছে 15,000 টাকা কেজি বীজ কিনে 10 বিঘে ভুঁইয়া উৎপাদন করেছে। 10 বিঘেই 120 মন 30 মন বিঘা বই উৎপাদন হয়, বিঘা বইতে 110 10 20 মন উৎপাদন হয়েছে। আমি আপনার মাধ্যমে গোটা বাংলাদেশের কৃষকদের জানাতে চাই, আপনারা সচেতন হন, ভারত থেকে বীজ নিয়ে আসেন, বাংলার মাটি সোনার মাটি, এই দেশে এই বীজ পেঁয়াজ রোপণ করেন। যেখানে দেশি পেঁয়াজ 30-35 মন হয়, এটা হয় 130 মন, বুঝলেন। এই পেঁয়াজ যদি বাংলাদেশে যে যত হাজার লোক বীজ উৎপাদন করে, 25% লোকও যদি এই পেঁয়াজ উৎপাদন করতো, বাংলাদেশের পেঁয়াজ চাহিদা মিটা বিদেশে রপ্তানি করতে পারত।
আচ্ছা, আমরা দেখতেছি আজকে কিন্তু আপনাদের ঘরের নামটা একটু বলেন না, একটু ঘরের নাম বলেন।
মেসার্স আলাল ভান্ডার।
আলহাজ ভান্ডার।
জি,
একটু ফোন নাম্বার বলেন, কোনো ব্যাপারী বা কৃষক যদি আপনাদের কাছে পেঁয়াজ পাঠাতে চায়।
01711 339227।
মানে আপনাদের ঘরে তো আজকে দেশি পেঁয়াজও আছে, নতুন পেঁয়াজ।
হ্যাঁ, দেশি পেঁয়াজও আছে।
মানে রাজধানী শ্যামবাজারে কিন্তু কোনো ঘরে এখন পুরানো পেঁয়াজ নাই, ঘর খালি সব ঘর।
জি জি জি,
যার ঘরে মুড়ি কাটা পেঁয়াজ আছে, আর এই যে আপনার ঘরেই একমাত্র সব থেকে ভালো মানের একটা বড় পেঁয়াজ আছে।
ইন্ডিয়ান বীজ থেকে তৈরি।
আচ্ছা,
আর মুড়িকাটা বীজ 71-72,
মুড়ি কাটা পেঁয়াজ কত বিক্রি হচ্ছে?
71 টাকা 72 টাকা কেজি।
71 টাকা থেকে 72 টাকা কেজি।
জি জি,
আচ্ছা, আজকে পেঁয়াজের দাম না থাকার কারণেও কিন্তু স্বাভাবিক দাম।
না, 2 টাকার একটা আমদানি কম হয়েছে। 2 নম্বর, এই আজকে 2 তারিখ বুঝছেন, ডিসেম্বরের 2 তারিখ, 2 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত দুধ, ডিম, কলা সব অ্যাভেলেবল বিক্রি হয় বুঝছেন, ওই জন্য বাজারটা একটু বাড়ছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি এর মধ্যে ইন্ডিয়ান নাকি চড়াই পথে মাল আসছে, এটা কি সত্য?
এটা আসতেছিল, বন্ধ হয়ে গেছে।
জি।
এটা আসতেছিল, এই পেঁয়াজ আসার কারণে বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, এই পেঁয়াজ আসাতে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ জি,
এই পেঁয়াজটা কোন জেলায় এটা আবাদ হয়েছে?
এটা পাবনা জেলা সাগরকান্দি থানা, জাহাঙ্গীর আলম উনি আবাদ করছে। উনি এই 10 বিঘা ভূমি আবাদ করেছে, প্রতি বিঘাতে 130-35 মণ করে ফলন হয়েছে বুঝছেন। যা বাংলাদেশে জাহাঙ্গীর আলম পেঁয়াজের কৃষক হিসাবে একজন বিশিষ্ট কৃষক, এবং উৎপাদন করলে কি কোন জাতের বীজ উৎপাদন করলে বেশি ফলন হয়, উনি একজন নাম করা কৃষক।
এই পেঁয়াজটার বীজ যদি সকল কৃষককে যদি এটা পৌঁছায় দিত, তাহলে মনে হয় আমাদের দেশে এই যে পেঁয়াজের সংকট হইতো না।
শোনেন, সকল কৃষক 13টা ডিস্ট্রিক্ট, 91টা থানা, 415টা ইউনিয়নের পেঁয়াজ তৈরি হয়। যদি 50% গ্রামে হইতো বুঝছেন, তাহলে এই পেঁয়াজ বাংলাদেশে চাহিদা মিটা বহির্বিশ্বে রপ্তানি করতে পারতো। তাতে বাংলাদেশের ডলার সাশ্রয় হইতো, বিদেশি ডলার আমদানি হতো।
আচ্ছা, এছাড়া আজকে আমরা একটু দেখি আলুর বাজার। নতুন আলু যদিও আসছে, আজকে পুরনো আলুর বাজারটা কেমন?
শ্যামবাজার 4 গাড়ি নতুন আলু আসছে, 4 গাড়ি নতুন আলু আসছে, 40, 45 টাকা দর। আর পুরানটা বিক্রি হচ্ছে 13.5 টাকা থেকে 16.5 টাকা। আলুর দাম কম, রসুনের দামও কম, পেঁয়াজের দামটা একটু ভালো।
আচ্ছা, আজকের বাজারে আদার দামটা একটু জানেন? আদা কেমন?
আদা আলু আস 95 আর ওয়াশ 105।
আচ্ছা, আমরা দেখছি দর্শক বন্ধুরা রাজধানীর শ্যামবাজার থেকে, আর আজকের বাজার কিন্তু অনেকটাই যদিও বৃদ্ধি, তবে ভালো মানের পেঁয়াজ আসার কারণে কিন্তু আসলে পেঁয়াজগুলো কিন্তু এখন আমাদের মনে হয় স্বাভাবিক পর্যায়ে যাবে, পেঁয়াজের বাজার স্বাভাবিক পর্যায়ে যাবে।
পেঁয়াজের 6-7 তারিখে অ্যাভেলেবল আমদানি হবে, সহনীয় পর্যায়ে যাবে পেঁয়াজের বাজার,
এখন কি প্রতিনিয়ত এই পেঁয়াজ আসবে?
প্রতিনিয়ত আসবে। এটা পাবনা জেলার পেঁয়াজ, পাবনায় জেলার সাগরকান্দি থানা থেকে জাহাঙ্গীর আলম উৎপাদন করেছে, বুঝছেন? উৎপাদন খুব অত্যন্ত অত্যন্ত ভালো ফলন হয়েছে। এবং আমি আপনার মাধ্যমে গোটা দেশবাসীকে জানাতে চাই যে এই পেঁয়াজের বীজ আমদানি করে এই পেঁয়াজ দেশে আবাদ করেন, দেশের উন্নতি হবে, জাতির উন্নতি হবে, দেশের উন্নতি হলে জাতির উন্নতি হবে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা পেঁয়াজ নিয়ে আসছেন, এই পেঁয়াজ কি করে এই যে এই পেঁয়াজটা চাষ করার পর আপনারা বুঝলেন যে এটা অনেক ভালো হয়, ভালো ফলন হয়?
জি জি। আমরা প্রথমে অল্প পেঁয়াজ চাষ করি গত বছর। গত বছর ভালো ফলন পাওয়াতে এবার আরও অনেক বেশি চাষ করি। এবার মোটামুটি 130 থেকে 140 মণ ফলন পাইছি আমরা বিঘা প্রতি।
আচ্ছা, তবে কয় বিঘা এখন আছে আপনাদের কাছে?
এখন বর্তমানে আর 5-7 থেকে 8 বিঘা আছে।
মানে এখনো পর্যন্ত আপনারা পেঁয়াজ কেমন বিক্রি করতেছেন? এই যে এখানে চাহিদা, এর আগেও কি
এখানে চাহিদা আছে, মোটামুটি ভালো আছে, কিন্তু আজকে একটু চাহিদা থাকার কারণে বাজারটা একটু কম।
আজকে কম বাজার?
আজকে একটু কম বাজারটা।
এর আগেও পেঁয়াজ দিচ্ছেন কোথাও?
হ্যাঁ, এর আগে পেঁয়াজ দিছি, ওদিন বাজারটা খুব ভালো ছিল।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা একটু দেখি যারা ক্রেতা আছে, ক্রেতাদের সঙ্গেও একটু কথা বলবো। এই পাশে কিন্তু আসলে পেঁয়াজের বাজারে কিন্তু পেঁয়াজ না থাকার কারণে কিন্তু আসলে আজকে পেঁয়াজের কিন্তু পর্যাপ্ত পরিমাণ চাহিদা, কিন্তু এই যে মুড়ি কাটা পেঁয়াজ এবং যেগুলো পুরনো পেঁয়াজ কিন্তু নাই বললেই চলে রাজধানীর শ্যামবাজারে। তবে আজকে কেমন দামে বিক্রি হচ্ছে আমরা একটু শুনবো। আসসালামু আলাইকুম, আপনার পেঁয়াজ কিনতে আসেন না?
জি জি জি।
আজকে পেঁয়াজের বাজার ঘুরে কি দেখলেন? পেঁয়াজের বাজার গরম, মানে ঘরে নাকি পেঁয়াজ নেই, পুরনো পেঁয়াজ নাই বললে চলে।
আজকে বাজারে একটু গরম। জি। পুরানো পেঁয়াজ আজকে অনেক রেট বেশি, ঠিক আছে। তারপর নতুন তো এতদিন কম আছিল, আজকে নতুনের রেট বেশি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু দেখতেছি যে আজকে কিন্তু আসলে পেঁয়াজ আলহাজ ভান্ডারে আমরা বর্তমান অবস্থান করছি। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কিন্তু বিক্রি হচ্ছে। একটা বড় সাইজের মুড়ি কাটা এবং Nasik জাতের পেঁয়াজ আসার কারণে কিন্তু বাজার অনেকটাই গরম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
ভাই, এই যে এত বড় সাইজের পেঁয়াজ কই পাইলেন আপনি এগুলা?
এগুলো আমরা নিজে চাষ করেছি। এক বিঘা ভুঁই 1 কেজি বীজ দিলে হবে, তার দাম 5 থেকে 6 হাজার টাকা। এ উন্নত মানের বীজ আর ফলনশীল বেশি। এইগুলা চাষি আবাদ করলে, বীজগুলো যদি নিয়মিত পায় আবাদ করলে দেশে কোনো পেঁয়াজের সংকট হবে না।
আচ্ছা, এটা কি গ্রীষ্মকালে নাকি হয়, মানে বর্ষা থাকবে পানির মধ্যেও হয় নাকি এটা
এইটা হলে বর্ষার পেঁয়াজ, বর্ষা হলে ভালো হয়, বৃষ্টি যত হবে তত ভালো হবে, পেঁয়াজের ফলনশীল হবে।
এই পেঁয়াজটা?
জি,
আচ্ছা, এটার আপনারা বুদ্ধিটা পাইলেন কি করে যে এই পেঁয়াজে অনেক ফলন হয় বা?
এই এই বীজটা মেহেরপুর থেকে নিয়ে এনেছি, মেহেরপুর ইন্ডিয়া থেকে নিয়ে এনেছে, নিয়ে এনে আমরা আবাদ করেছি। এটা ফলনশীল, অনেক ফলনশীল হয়েছে, এতে আমরা অনেক খুশি।
আচ্ছা আচ্ছা, এতে আপনারা অনেক খুশি।
জি,
আর আজকের বাজার এটা কেমন যাচ্ছে?
এটি 88 টাকা বেচা কেনা হইলো।
88 টাকা।
88।
তো মানে 88 টাকা হইলে তো আপনাদের কিছুটা লাভ থাকে, কিছু বলে ভালোই থাকে।
জি জি, লাভ থাকে, অনেক লাভ, অনেক লাভ থাকে।
তবে বাজার অনুযায়ী আপনারা এই দামটা দিচ্ছেন।
জি জি,
তবে এই 120 মণ না 30 মণ করে হয় এটা?
120 থেকে 30 মন, 30 মন হবে ভালো হলে, উচ্চতা ফলন হবে 30 মন।
এটা মনে হয় বেশি দিন রাখা যায় না, না কয়দিন রাখতে পারবে এটা কাঁচা পেঁয়াজ যদিও
এটা জমিতে না ওঠানোর পরে,
উঠানোর পর কয়দিন রাখা যায়?
ওঠানোর পরে এক 10 দিন রাখা যাবে, যদি একটু গাছটা যদি একটু শুকনো শুকনো ভাব হয়, 10-15 দিন।
এই যে এখন যে বৃষ্টি এখন আর নেই, পেঁয়াজের কি ক্ষতিগ্রস্ত হচ্ছে গাছ?
না না, এখন ক্ষতিগ্রস্ত না, এই পেঁয়াজ বলটার হয়ে গেছে, যতটুকু মোটা হওয়ার দরকার এগুলা মোটা হয়ে গেছে, এটার আর ক্ষতি নেই।
এগুলার আবার বীজ হবে না এখন?
জি জি, এটা বীজ হবে, আলাদাভাবে লাগাতে হবে, লাগানোর পরে বীজ হবে।
আচ্ছা, তো আপনারা কোথা থেকে নিয়ে আসছেন?
আমি মেহেরপুর থেকে এসেছি।
মেহেরপুর থেকে।
জি
মেহেরপুর তো অনেক পেঁয়াজই আবাদ হয়। এখন আপনাদের মুড়ি কাটার দাম আজকে কেমন যাচ্ছে?
জি, মুড়িকাটা পেঁয়াজ 70 থেকে 72 টাকা পর্যন্ত।
70 টাকা থেকে 72 টাকা।
জি,
আপনাদের বাজারে কেমন যাচ্ছে আজকে?
আমাদের বাজারে কালকের বাজার, আমি বাজারে ছিলাম 2400 থেকে 2500 পর্যন্ত, 60 থেকে 62 টাকা পর্যন্ত বেচা কিনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখন আপনারা যদি সার বীজ এগুলো সম্পূর্ণ সরকার যদি ভালোভাবে দেয়, তাহলে আপনারা এই যে দেশের মানুষকে কয় টাকা করে খাওয়াতে পারবেন এই পেঁয়াজ তাহলে?
এগুলা বীজ সার সবগুলো যদি নিয়মিত পাওয়া যায়, এগুলো আমাদের 2000 টাকা মন বিক্রি করলে, 50 টাকা মন বিক্রি করলেও লাভ হবে এগুলা।
এই পেঁয়াজে?
জি জি, এই উচ্চ ফলনশীল পেঁয়াজ 50 টাকা কেজি বিক্রি করলেও লাভ হবে।
এখন কি এটা কি বাংলাদেশে বীজটা কি পর্যাপ্ত পরিমাণ পাওয়া যায়?
এখন মেহেরপুরের থেকে তৈরি করছে, পাওয়া যাবে আশা করা যায়।
আশা করা যায়।
জি,
তবে এবার মনে হয় মুড়ি কাটা পেঁয়াজ এবং এই যে যারা আমাদের দেশি কৃষক ভাইয়েরা এইসব পেঁয়াজ আবাদ করছে, এবার দাম পাবে।
দাম পাবে মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।